আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি জুমন আহমেদ। তো আজকে হচ্ছে কিছু ডিফারেন্ট ভিডিও করব। আজকে আমি অন্য একটা সিটিতে ঘুরতে যাব, সেটার ভিডিও করব এবং সারাদিন কি কি করি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই দেখবেন। চলুন শুরু করা যাক।
তো আজকে আমরা যাচ্ছি বার্মিংহাম থেকে Coventry সিটি। তো Coventry সিটি যতটুকু দেখা যায় দেখব এবং আপনাদেরকেও দেখাবো। খুব সুন্দর দিন, আকাশটা অনেক সুন্দর। এই সামারে আসলে ঘুরতেই মন চায়। খুবই সুন্দর দিন। এই দিনে আসলে ঘোরাঘুরিটা খুবই ভালো লাগে। এখানে রাস্তাঘাট, বাড়িঘর আসলে আমার আমি খুব বেশি পছন্দ করি। যেহেতু আমাদের অফ ডে, তো এই অফ ডেতে আমরা আজকে ঘুরতেছি। ভিডিও দেখুন সম্পূর্ণ। তাহলে চলুন পুরো ভিডিও দেখুন এবং উপভোগ করুন। দেখতে থাকুন পুরো ভিডিও। এই জায়গাটা আমার কাছে এত ভালো লেগেছে, কারণ দুই পাশে গাছ আর মাঝখান দিয়ে রাস্তাটা গেছে, এত ভালো লাগছে। এত ন্যাচারাল জিনিস, মানে পুরো মনটাই একদম ফ্রেশ হয়ে গেছে এইসব জিনিস দেখে। আমি এইসব ভিডিও করার কারণ হচ্ছে এই ন্যাচারাল জিনিসগুলা আমার এত ফেভারিট। আমি এখানের গাছ বলেন, বাসা বাড়ি, মানে যেগুলোই আমি দেখি আসলে আমি মুগ্ধ হই। আমার কাছে ভাল লাগে এখানে। এখানে সব কিছুই অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। আল্লাহর তৈরি করা এই পৃথিবীটা আসলেই অনেক সুন্দর। আমি খুব বেশি পছন্দ করি ট্রাভেলিং করা, নতুন নতুন জায়গা দেখা, নতুন নতুন সিটিতে ঘোরা। আমার কাছে খুব বেশি এগুলো ভালো লাগে। এই Coventry সিটির এই কালারফুল বিল্ডিংগুলো খুবই সুন্দর, খুবই। এগুলা কাছ থেকে দেখলে আরো বেশি সুন্দর লাগে। আমরা যখন যাচ্ছিলাম তখন সিটির মধ্যে ঢোকার আগ আগ মুহূর্তে এই বিল্ডিংগুলা আমি ভিডিও করি। Coventry সিটির মধ্যে ভিতরে যখন ঢুকি তখন এইসব কিছু কালারফুল বিল্ডিংগুলো আমি দেখি, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এখানে রাস্তাঘাটও অনেক সুন্দর।
আমরা সিটির ভিতরে ঢুকে পড়ছি। এখন আমরা গাড়ি পার্কিং করব। তো এখানে আমরা টিকিট করলাম, এই হলো আমাদের টিকিট। তো এখানে আমরা টিকিট করে গাড়ি রেখে তারপর আমরা ঘুরতে যাব। এখানে আমরা পার্কিং চার্জ পে করলাম চার পাউন্ড। আমি এখন আছি Coventry সিটির একটা মিউজিয়ামে। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে অনেক পুরনো বিল্ডিং, অনেক পুরনো পুরনো জিনিস। তাহলে চলুন ভিতরে যাই, দেখা যাক কি কি আছে, আমি আপনাদের দেখাবো। আমরা এখন ভিতরে চলে আসছি। ভিতরে চলে আসার পর ভিতরটা অনেক সুন্দর, অনেক পুরনো। এটা জানি না কতদিন আগের, আমি আমার জানা নেই। তো চতুর্দিকটা ভিডিও করলাম। তারপর এখানে দেখলাম স্কুলের বাচ্চাদের নিয়ে এসে টিচাররা এখানে আমাদের দেশে যেরকম স্কুলে পিটি করায় ঠিক এরকম করাচ্ছে। তো এটা আমরা দাঁড়ায় দাঁড়িয়ে দেখলাম অনেক সময়।
আমরা মিউজিয়াম থেকে বের হয়ে এই দিকটাতে যাচ্ছি। এদিকে রাস্তাঘাট, মানে জায়গাগুলো এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে কি বলবো। এখানে আপনারা না আসলে আপনি বুঝবেন না যে এই জায়গাটা এত সুন্দর। আর বিশেষ করে সামার টাইমে এগুলো অনেক সুন্দর দেখায়। এখন আমরা চলে আসছি Coventry মেইন সিটি সেন্টারে। এখানে আসার পর অনেক মানুষ দেখতে পেলাম। এখানে বাচ্চাদের নিয়ে মানুষ এনজয় করতেছে। এখানে বসে আমরা অনেকটা সময় টাইম স্পেন্ড করলাম, অনেক ভালো লাগলো এখানে। Coventry সিটির মেইন সেন্টারে এই বিল্ডিংগুলো এত সুন্দর, এত সুন্দর, আর আমার কাছে খুবই বেশি ভালো লাগছে এই, এই ভিউটা। এখানের আশপাশের সব কিছু আমার কাছে অসাম লাগছে। আপনারা যদি Coventry কখনো আসেন তাহলে এই জিনিসগুলো অবশ্যই দেখবেন। এখন আমরা চলে আসছি Coventry সিটি সেন্টারের পাশেই একটা পার্ক। তো পার্কে আসলাম, চলুন দেখা যাক এখানে কি কি দেখা যায়, আমরা ঘুরে ঘুরে একটু দেখি।
সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, এখন আমরা চলে যাব, আমাদের পেটে অনেক খিদা লেগেছে। আমরা এখন চলে যাচ্ছি the farm হাউসে। The farm house এখানে হচ্ছে খুব ফেমাস একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর। Coventry সিটি থেকে the farm হাউসে যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আসলে আমি টাইমটা ভুলে গেছি, বেশি সময় লাগবে না, এই দশ থেকে পনেরো মিনিট সময় লাগে আমার যতটুকু মনে আছে। তাহলে চলুন আপনাদের দেখাই ফার্ম হাউস, আর আমরা ওখানে যেয়ে লাঞ্চ করব। আমরা এখন চলে আসছি the farm house রেস্টুরেন্টে। আমরা এখানে আসার পর পার্কিংয়ের সুবিধা পাইছি, কিন্তু প্রচুর গাড়ি ছিল। তারপর আমরা সুযোগ পেয়ে গেছি, আমরা পার্কিং করে ভিতরে চলে আসছি। ভিতরে চলে আসার পর পুরো রেস্টুরেন্টে এত পরিমাণ মানুষ ছিল, জায়গা ছিল না। তারপর আমরা জায়গা পাইছি। তারপর জায়গা পেয়ে আমরা যতটুকু পারছি ভিডিও করছি, কারণ এখানে অনেক মানুষ আছে, অনেক আমাদের মুসলমান বোনেরা আছে। আমি নিজেও চাইনি যে আমি তাদের ভিডিও করি। তো যতটুকু আমি পারছি ততটুকু আমি রেস্টুরেন্টের ভিডিও করছি, আর মানুষ না উঠাবার ট্রাই করছি যতটুকু, বিশেষ করে মেয়েরা, মেয়েদেরকে উঠাই নাই।
আমাদের খাবার চলে আসছে, এখন আমরা এখানে এখন আমরা লাঞ্চ করে নেব। এখানের খাবার মাশাআল্লাহ অনেক মজা, অনেক মজা। আপনারা যদি কখনো আসেন তাহলে the farm হাউসে অবশ্যই আপনারা খাবার ট্রাই করবেন। এখন আমরা বাসায় চলে যাচ্ছি, Coventry থেকে বার্মিংহাম সিটিতে চলে যাব। তো যারা যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন ভিডিও দেখে আপনার কি কি ভালো লাগছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এভরিওয়ান ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।